যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকলেই কেবল ভারতের রক্ষা। কয়েকদিন আগে নিজেকে শুল্ক মানব হিসাবে ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ প্রদত্ত এ খেতাবের মর্যাদা তিনি রাখছেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের আগেই তিনি বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশগুলোর উপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এ মাসের শুরুতে অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য দেশগুলোকে ট্রাম্প জানান, যদি ডলারের পরিবর্তে তারা অন্য কোনো মুদ্রা ব্যবহার করেন তাহলে তাদের উপর তিনি শতভাগ শুল্ক আরোপ করবেন। শনিবার সিএনএনের বিশ্লেষণে এসব তথ্য উঠে আসে। ব্রিক্সের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ভারত। বহুজাতিক জোটটির ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছে তারা। জোটে চীন ও রাশিয়ার মতো দেশও আছে। অন্য দেশগুলোর মতো ট্রাম্প এবার ভারতকেও টার্গেট করার ঘোষণা দিয়েছেন। গত সেপ্টেম্বরে তিনি নয়াদিল্লিকে দ্বিপক্ষীয় বাণিজ্যের বড় অপব্যবহারকারী বলে অভিহিত করেন। নিজের প্রথম মেয়াদে ট্রাম্প পাল্টা পদক্ষেপ হিসাবে ভারতের লোহা ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক আরোপ করেছিলেন। এছাড়া প্রত্যাহার করেছিলেন নয়াদিল্লির অগ্রাধিকার ভিত্তিক বাণিজ্য স্ট্যাটাসও। এ সুবিধায় কোনো শুল্ক ছাড়াই যুক্তরাষ্ট্রে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য পাঠাতে পারত ভারত। ট্রাম্পের এমন সিদ্ধান্তে তখন ক্ষুব্ধ হয়েছিলেন ভারতের কর্মকর্তারা। তথাপি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক বেশ উষ্ণ। চার বছর আগে ট্রাম্পের গুজরাট সফরের সময় তারা একে অন্যের ভূয়সী প্রশংসা করেন। পর্যবেক্ষকরা বলছেন, তাদের মধ্যে থাকা সম্পর্ক ট্রাম্পের দ্বিতীয় দফায় কাজ করবে। গবেষণামূলক সংস্থা অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট হর্ষ পন্ত অবশ্য বলেছেন, ব্রিক্সের অন্য তিন প্রতিষ্ঠাতা রাশিয়া, চীন ও ব্রাজিল মার্কিন বিরোধী হিসাবে পরিচিত, যাদের মধ্যে শুধু ভারতই একমাত্র দেশ যেটি মার্কিন বিরোধী নয়। তিনি বলেন, ডলারের লেনদেন থেকে ভারত সরতে চায় না। সম্প্রতি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ডলারকে দুর্বল করার ক্ষেত্রে তাদের কোনো আগ্রহ নেই। কার্যত যুক্তরাষ্ট্র চায় ভারত যেন ওয়াশিংটন বিরোধী ব্রাজিল, চীন ও রাশিয়া থেকে দূরে সরে আসে। উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক মাইকেল কুগেলম্যান বলেন, ট্রাম্প দশ শতাংশ শুল্ক আরোপের যে হুমকি দিয়েছেন তা কার্যকর হলে ভারতের জন্য খুব খারাপ হবে।